ময়মনসিংহ বাংলাদেশের একটি প্রাচীন ঐতিহ্যবাহী জেলা। এটি ইতিহাস, সাহিত্য, সংস্কৃতি ও কৃষিতে বিশেষভাবে সমৃদ্ধ। জেলার নামকরণ ও ইতিহাস। ময়মনসিংহ নামটি এসেছে ময়মন নামে এক জমিদার পরিবার থেকে। সিংহ ছিল তখন মর্যাদাসূচক উপাধি। ১৮২৮ সালে ব্রিটিশ শাসনে জেলা প্রতিষ্ঠিত হয়। রাজনৈতিক ইতিহাস। ময়মনসিংহ বঙ্গভঙ্গ আন্দোলন, খিলাফত ও ব্রিটিশ বিরোধী সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ময়মনসিংহ গীতিকা। ময়মনসিংহ গীতিকা বাংলাদেশের লোকসাহিত্যের অন্যতম ধনভাণ্ডার। এতে মহুয়া, মালুয়া, দেওয়ান মদিন, চন্দ্রাবতী ইত্যাদি কাহিনী অন্তর্ভুক্ত। সাহিত্য ও সংস্কৃতি। চন্দ্রাবতী ছিলেন বাংলা সাহিত্যের প্রথম নারী কবি। এলাকাটি লোকসঙ্গীত, পালাগান ও নাট্যচর্চার জন্য প্রসিদ্ধ। শিল্প ও হস্তশিল্প। জামদানি ও নকশিকাঁথা।